হ্যালো এভরিওয়ান, আমি Aftab Hossain. আজকে আমরা এই ভিডিওতে দেখব হচ্ছে যে কিভাবে একটা ফক্স এবং স্টার কি করে ডিজাইন করা যায়। মূলত আমরা এই পুরো ডিজাইনটাই কিভাবে করে এটা নিয়ে দেখব। তো আমরা যত জানি যে আমরা যখন ডিজাইন শুরু করি আমাদের মাথার মধ্যে কিছু একটা ভিজুয়ালি চিন্তা হয় যে আগে আমরা সব থেকে ভালো হয় যদি আমরা একটু খাতা কলমে একটা স্কেচ করে ফেলি, যে একটু নিজেকে চিন্তা করলাম যে এরকম ড্রাফট একটা ড্রয়িং করে ফেললাম। তো যারা এরকম মোটামুটি এই ড্রয়িংয়ের উপরে প্র্যাকটিস করতে চান তাদের জন্য আমি বলবো যে এটা একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। এইভাবে স্ন্যাপিং টুল এই যে চলে আসবে, স্ন্যাপিং টুল এই যে এখান থেকে নিয়ে কিছু করতে হবে না, আপনি এখান থেকে এইভাবে সিলেক্ট করে একটা স্ক্রিনশট সেভ করে রাখেন ডেস্কটপে, সেভ ফক্স লিখে রেখে দেন, ডেস্কটপে রেখে দেন, ডেস্কটপের সামনে রেখে দেন। ওকে, সো এরপর এটাকে কিভাবে আমরা বানাই এটা আমরা দেখব, এবং তার থেকে বড় বিষয় হচ্ছে এটা বানানো খুবই সোজা। আজকে দেখা যাবে আমাদের অনেক টুলস শেখা হয়ে যাবে। চলুন তাহলে অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাই। সো adobe illustrator যখন আমরা ওপেন করছি এক একজনের ইন্টারফেস এক এক রকম। আমারটা দেখা দিচ্ছে এরকম, আমারটা যে ভার্সন হচ্ছে 2019, আপনাদের ভার্সন হয়তো বা 2018, 17, 15 হতে পারে। তো ভার্সন নিয়ে কোনো মাথা ব্যথা করছি না, আমি আমার নর্মাল ওয়েতেই দেখাচ্ছি। আপনারা সবাই যাবেন ফাইলে, তারপর এখানে নিউ, মানে একটা নতুন পেজ লাগবে আমার, যেহেতু আমি এখন ডিজাইন স্টার্ট করব, আমি স্কেচ একটা করেছি। তাহলে আমি চলে যাই হচ্ছে এখান থেকে আমি প্রিন্ট সাইজে চলে যাই। আমি একটা প্রিন্টের জন্য বা আমি একটা ওয়েবের জন্য, মূলত একটা প্রিন্টের জন্যই ধরলাম। এখন প্রিন্টের একটা পেজের সাইজ, লেটার হেড সাইজ নিলাম। A4 আমরা বুঝি, তো লেটার হেড হচ্ছে ইউএসএ একটা সাইজ, আর A4 হচ্ছে আমাদের দেশে আমরা খুব সহজে বুঝি। তো এটা A4-এ আমরা এখান থেকে ইঞ্চি আছে, পিক্সেল আছে, দেখবো যে 8.5 8.3 ইন্টু 11.6। তো আমি লেটার হেড নিলাম। লেটার হেড নেওয়ার পর আমি যেটা করব সেটা হচ্ছে এখানে ল্যান্ডস্কেপ দিয়ে দেবো। ল্যান্ডস্কেপ, এটা ওরিয়েন্টেশন, মানে পেজটা কীরকম থাকবে, সোজা না এইভাবে, এরকম না এরকম। ওকে, সেটাও বললাম। এখান থেকে হচ্ছে কালার মোড, আমি এখান থেকে যেহেতু আমি এটা ওয়েবের জন্য ইউজ করব, এখন জাস্ট RGB colour mode রাখছি, কারণ আমি একটু ভেঙে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। RGB colour mode তখন ইউজ করা হয় যখন আমরা কোনো কাজ ইলেকট্রনিক ডিভাইস, মানে মোবাইল, অ্যান্ড্রয়েড বা আমরা যে কোনো মানে ইলেকট্রনিক ডিভাইসের জন্য যখন কাজ করি। আর যখন আমরা কোনো ডিজাইন বানাই যে এটাকে প্রিন্টের জন্য, তাহলে আমাকে অবশ্যই বানাতে হবে CMYK colour mode. So আমি এটা ওয়েবের জন্য বানাচ্ছি, এখন এই নর্মালি এটা রাখলাম, ক্রিয়েট দিলাম, নতুন একটা পেজ চলে আসবে। কন্ট্রোল মাইনাস ছোট হয়ে যাবে আর্টবোর্ডটা, কন্ট্রোল প্লাস বড় হয়ে যাবে। এই পুরোটা জায়গায় আমরা একটা ডিজাইন করব, রাইট? আচ্ছা, এখন কি করতে হবে, ওই যে আমরা যেটা স্ক্রিনশট নিয়েছিলাম বা আপনার কোনো ড্রয়িং যদি আপনার থাকে সেটাকে আপনি খুব সুন্দর করে স্ক্যানিং করতে পারেন, মোবাইলে স্কেচ করে মোবাইলে ছবি তুলে সুন্দর করে এখানে আপলোড করতে পারেন। তো ফাইলে গেলাম, এই যে এখানে প্লেস, আমরা যখন ইলাস্ট্রেটরের আর্টবোর্ডের মধ্যে কোনো ছবি আনবো তখন এই প্লেস করেই আনতে হয়। তো অনেকে হয়তো জানেন ইম্পোর্ট বলা হয়, তো এখানে ইম্পোর্টের জায়গায় প্লেস দেওয়া আছে। এটা শর্টকাট হচ্ছে শিফট কন্ট্রোল পি।
ওকে, তো প্লেস করলাম। এখন আমার এই ড্রয়িংটা কোথায় আছে এটা আমাকে খুঁজে বের করতে হবে। যেহেতু আমার ডেস্কটপে ছিল, তাহলে আমি একটা ডেস্কটপে যাই, ফক্স ক্লিক করলাম আর এখানে ক্লিক করলাম টেমপ্লেট। ওকে, টেমপ্লেট দেওয়ার সুবিধাতে হচ্ছে যখন আমি টেমপ্লেট ক্লিক করব তখন দেখেন এই ডিজাইনটা আসলো। এখন আসার পর আমি এই ডিজাইনটা সরাতে চাচ্ছি, সরবে না, মানে টেমপ্লেট আকৃতিতে লক হয়ে থাকবে। তো আমি এক কাজ করি, আমার এখানে লেয়ার প্যানেলে চলে যাই। এটা হচ্ছে লেয়ার প্যানেল। আপনারা যদি এই লেয়ার প্যানেল না পান তাহলে কিছু করবেন না, এখানে যদি খুঁজে না পান তাহলে এখান থেকে উইন্ডোতে আসবেন, এই লেয়ার প্যানেলে ক্লিক করবেন, সাথে সাথে ওপেন হয়ে যাবে। তো লেয়ার প্যানেলে দুইটা জিনিস দেখা যাচ্ছে, একটা হচ্ছে টেমপ্লেট যেটা কিনা এই যে ড্রয়িংটা, আর একটা হচ্ছে লেয়ার মানে যেই বক্সটা। তো আমি যেটা করব, আমি টেমপ্লেটে সিলেক্ট করে এটাকে হাইড করি, দেখি যে ওই লেয়ার ওই স্কেচটা চলে যাচ্ছে। তো আমার টার্গেট হচ্ছে যে আমি ড্রয়িংটা করব এই ছোট্ট সাইজের মধ্যে, তাহলে আমাকে অবশ্যই ইমেজটা ছোট করতে হবে। তা আমি এটাকে লক খুলে দিলাম। খোলার পর আমি এটাকে অল্ট্রা প্লাস শিফট বা যেভাবেই হোক, এবার শিফট দিয়ে যদি এভাবে করি তাহলে জিনিসটা কেমন যেন নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কন্ট্রোল জেড মানে আন্ডোতে চলে গেলাম। ধরেন আমার এটা কিছুক্ষণ আগে ছিল এরকম, লক খুলে দিলাম, এটাকে আমি কিছুক্ষণ আগে এমনি করে ছোট করে ফেললাম। এখন আমার মনে হচ্ছে আমি ভুল করেছি, তাহলে কি করব? অবশ্যই আপনি শর্টকাট শিখে রাখেন। আন্ডো স্কিল হচ্ছে কন্ট্রোল জেড। আমি যদি কন্ট্রোল জেড প্রেস করি তাহলে আগের জায়গায় চলে আসবো। ওকে, তাহলে এখন যদি এটাকে আমাকে সমান রেশিওতে ছোট করতে হয় তাহলে আমাকে একটা জিনিস মনে রাখতে হবে, শিফট প্রেস করে সমানভাবে যে কোনো এক সাইড থেকে ধরে ক্লিক করবেন, তাহলে সমান থেকে হবে। আর যদি আপনি চিন্তা করেন যে সেন্টার থেকে হবে, তাহলে শিফট অল্টার প্রেস করেন, তাহলে সেন্টার থেকে হবে। ওকে, একটু খেয়াল করবেন, এবং এই জিনিসগুলো কিন্তু আসলে খুব ইম্পর্টেন্ট জিনিস, বেসিকদের যাদের নতুনদের এটা খুব হেল্পফুল হবে। তা আমি এটা নিলাম, নেওয়ার পর আমি এখানে লক করে দিলাম। লক করে আমি যখন এখন আমার টার্গেট হচ্ছে যে এটার উপরে ড্রয়িং করে আমি স্কেচ করে এইভাবে স্টার বানাবো, এইভাবে শেপ বানাবো, এইভাবে সব কিছু করব। ওকে, এতটুকু তো বুঝলাম। এবার যেটা করবো, এটাকে মিনিমাইজ করে ফেলি। এবার আমি এখান থেকে শেপ টুলে চলে যাই। এই যে এটাকে বলা হয় শেপ টুল। দেখেন এই যে টুলসে ক্লিক করলে নিচে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এখানে যতগুলো টুলস আছে, rectangle tool, round rectangle, ellipse, polygon. তো এই যে এই টুলসগুলো না, এগুলো দেখলেই বোঝা যায় যে এটা এইভাবে করা যায়। তো এগুলোকে আরও অনেক কিছু বানানো যায়। তো আমি প্রথমটা নিলাম, নিয়ে আমি শেপ দিতে যাচ্ছি, দেখি যে হয় না। কেন হয় না? আরে হয় না কেন? আপনাদের এরকম হতে পারে। তো সেই ক্ষেত্রে যখন আপনি ড্রয়িং করতে যাচ্ছেন, দেখছেন যে হচ্ছে না, তাহলে অবশ্যই আপনার এখানে লেয়ারে কোনো ঝামেলা আছে। দেখেন আমার লেয়ারটা সিলেক্ট হয়ে আছে এইটাতে, টেমপ্লেটে আমি লেয়ার ওয়ানে করে দিলাম। এখন দেখেন শেপ হয়ে যাচ্ছে, খেয়াল করছেন? এখন কিন্তু শেপ হচ্ছে। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম যে লেয়ারের সিলেক্ট থাকতে হবে। এবার আবার এটা মিনিমাইজ করে দিলাম। এবার শেপ নিলাম, নেওয়ার পরে আমি একটা শেপ নিলাম এই রকম।
ওকে, নেওয়ার পর যেটা করতে হবে যে এরকম শেপ নেওয়ার পরে আমি চিন্তা করছি যে এটা কালারটা চেঞ্জ করি। তো কালার অনেকগুলো ওয়েতে করা যায়। যখনই আমি এখানে শেপ নিয়েছি, এখান থেকে প্রপার্টিস প্যানেল চলে এসছে, এখান থেকে কালার মোড আছে, এখানেও কালার চেঞ্জ করা যাবে। যে কোনো এক জায়গায় আপনি এখানে ক্লিক করেন দুইবার, যে কোনো জায়গায় কালার নিতে পারবেন। আপনি এখান থেকেও কালার সিলেক্ট করতে পারবেন। তো কালারের আবার দুইটা অপশন আছে। কালার অপশন বলতে একটা হচ্ছে এই যে পুরাটা জায়গা, আমি একটু বড় করে দেখাই, হ্যাঁ, পুরাটা জায়গা যে কালারটা হচ্ছে সেটাকে বলা হয় ফিল কালার, এই যেটা ফিল কালার। আর নিচে এই যে সাইড দিয়ে যে দাগটা আমি এখন দেব, ধরেন আমি সাইড থেকে একটা স্ট্রোক, পাতলা একটা স্ট্রোক দেবো, এখান থেকে স্ট্রোক ক্লিক করলাম, একটা কালো কালারের স্ট্রোক দিলাম এবং এই স্ট্রোকটাকে আমি এখান থেকে একটু বড় করে নিলাম। দেখেন যেটাকে বলা হয় স্ট্রোক। হ্যাঁ, তো এটা স্ট্রোক যদি আমি বাদ দিতে চাই তাহলে এখান থেকে ক্লিক করব, নান করে দিতে পারি, আবার এখান থেকে নান করতে পারি, আবার এখান থেকে চাইলে দিতেও পারি। এটা আমাদের ব্যাপার আসলে। আমি যতদূর মনে করি যে এটা যে কোনোভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। ওকে, যে কোনো কালার বড় করতে পারবেন, চিকন করতে পারবেন। তো আমি স্ট্রোকটাকে এখন নান করি, আমরা এখান থেকে কালারের বিষয়টা স্ট্রোক নান করে দিলাম, দরকার নেই। তো এখন আমি এটাকে সাবজেক্টটাকে এখানে রাখলাম। যেটা করব, কালার কিভাবে চেঞ্জ করে, এখান থেকে যখন আমি ফিল কালারে ক্লিক করলাম, ফিল কালার ক্লিক করার পরে আমি দেখতে পারবো যে দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে সোয়াচ আর একটা হচ্ছে কালার মিক্সার। আমি যদি চাই যে আমার এখানে কালার কোড যদি জানা থাকে, আমি এই হ্যাক্সো কোড কপি করে এখানে দিয়ে দিতে পারি। তো আমি এখান থেকে এইখানের এই কালারটা নিলাম, নিয়ে আমি এটা আপাতত দিলাম। এখন কি করব, এখন যেটা হচ্ছে যে এইখানে এই শেপটা দেখেছিলাম, এখানে একটু কার্ভ আছে। ওকে, আমি এখন এখান থেকে এই শেপটা, এখানে দুইটা টুলস আছে, একটা হচ্ছে সিলেকশন টুল, একটা হচ্ছে direct selection tool. Selection tool হচ্ছে যখনই কোনো আমরা অবজেক্টকে ধরবো সেই অবজেক্টটা ডাইরেক্টলি চলে আসবে, মানে যে কোনো পয়েন্টে। তো আর ডাইরেক্ট সিলেকশন হচ্ছে যখন আমি এই অবজেক্টটাকে ধরবো, এটা আসবে ঠিকই, যেই পয়েন্টটাকে সিলেক্ট করবো শুধু সেই পয়েন্টটাই সিলেক্ট হবে। দেখেন আমি আবার আন্ডোতে চলে যাই, কন্ট্রোল জেড চেপে আমি আরেকটু ভালোভাবে আপনাদেরকে বুঝাই। যেমন ধরেন এটা টুলস আছে, আমি যখনই এটা ক্লিক করেছি এখানে সকল পয়েন্টগুলা একটা, দুইটা, তিনটা, চারটা পয়েন্ট, এই ছোট ছোট পয়েন্ট দেখা যাচ্ছে। আমরা এখান থেকে কমিয়ে ফেলতে পারছি, কমালেই সবগুলো সমানভাবে কমে যাচ্ছে। কিন্তু আমি কন্ট্রোল জেডে আবার আন্ডোতে চলে যাই। তো আমি যদি চিন্তা করি যে না, আমার এইখানের এই শেপটা খালি কমলে হবে, তাহলে আমি যেটা করব, এখান থেকে এটা সিলেক্ট করব, এখান থেকে করার পর এটা এইভাবে কার্ভ করে দিই যতটুকু আমাদের দরকার। আবার আন্ডোতে যাই, আচ্ছা, এইবারে এই সাইড থেকে মোটামুটি হয়ে গেছে, একটু রাফলি হচ্ছে বাট হবে, সমস্যা নেই। এটা এতটুকু আমাদের হয়ে গেল। তো আমরা এখান থেকে যে কোনো শেপ, যে কোনো পয়েন্ট আমরা ডাইরেক্ট সিলেকশন দিয়ে সেটাকে কার্ভ করতে পারি। আমাদের কাজ করতে করতে একটা জিনিস সবসময় মনে করতে হবে যে আমাদের কাজটাকে অবশ্যই প্রথমেই সেভ করে রাখবো। যেমন ধরেন ফাইল, সেভ অ্যাজ, সেভ অ্যাজে গিয়ে আমরা যেটা করব, একটা ফোল্ডার বানাই। আমরা এখানে লিখি ডেস্কটপে যে class homework, okay, class project, class project, project. তো ক্লাস প্রজেক্টে এটা হচ্ছে, নাম হচ্ছে ফক্স। আমরা যে যখন সেভ করি, যে ফরম্যাটটা সেভ করি অ্যাডোবি ইলাস্ট্রেটরের মেন যে ফাইল, এডিটেবল ফাইল, সেই ফরম্যাটটার নাম হচ্ছে এআই। আর এখানে হচ্ছে ইপিএস, ইপিএস হচ্ছে এটাও ইলাস্ট্রেটরের, বাট এটা ম্যাকে ওপেন হয়, ঠিক আছে। তো আমি এখান থেকে লিখে রাখি স্লিপিং ফক্স, ওকে, ফক্স। এখন এটাকে সেভ করে রাখি, তাহলে আমরা কিছুক্ষণ পর পর ধরেন এই যে নর্মালি এখানে সেভ সেভ সেভ, ওকে, তাহলে আপনার হয়ে যাবে কি, আপনি কাজ করতে করতে আপনি একটুখানি কাজ করেছেন, সোজা এই যে শর্টকাট সেভ হচ্ছে কন্ট্রোল এস। আমি ধরেন একটুখানি এখানে চেঞ্জ করলাম, দেখেন এখানে সেভ অপশন চলে আসছে। তো আপনি কিছু করতে হবে না, একটুখানি এখানে সরালেন, তারপর এখানে সেভ করে দিলেন, কন্ট্রোল এস চাপ দিয়ে দিলেন, তাহলে সেভ হয়ে গেল। কাজটাও অনেক সময় দেখা গেল যে খুব তাড়াতাড়ি আপনার যদি হঠাৎ করে কোনো প্রবলেম হয়, ক্র্যাশ করে, আপনার সেভ হয়ে থাকলো, তাতে আপনার ফাইলটা কোনো সমস্যা হলো না। ওকে, এরপর আমরা চলে যাই হচ্ছে যে শেপ টুলে। শেপ টুলে গিয়ে পলিগন টুলসে চলে যাই। পলিগন টুলসে যখন আমরা এখানে ক্লিক করব, দেখবো যে এখানে কয়টা মাথা, 1 2 3 4 5 6, 6টা মাথা আছে। আমরা পলিগনে এইভাবে যদি ক্লিক করে ড্রাগ করে রাখি, ওপর যদি চাপ দিই তাহলে আস্তে আস্তে সার্কেল হয়ে যাচ্ছে, নিচে যদি চাপ দিই আস্তে আস্তে ত্রিকোণা হয়ে যাচ্ছে। এটা একটা ওয়ে যে আমরা এটাকে যেরকম শেপ দরকার, যেহেতু আমাদের এই শেপটা এরকম দরকার, তো সেই ক্ষেত্রে আমরা আবার এক কাজ করি, আমরা এটা তো শিখলাম, আরেকটা ওয়ে শিখি, সেটা হচ্ছে এখান থেকে ক্লিক করে এখানে ক্লিক করব। আমার যদি তিনটা সাইড দরকার হয়, তিনটা সাইড লিখে ওকে টিপ দিলে হবে। আচ্ছা, এরপর যেটা হচ্ছে এখান থেকে পয়েন্টটাকে আমরা একটু ঘুরিয়ে নিই, এখান থেকে পয়েন্ট ঘোরানো যাচ্ছে, তারপর ঘোরানো যাওয়ার পরে আমরা এটাকে ড্রাগ করে এখানে আনি, এখান থেকে শিফট প্রেস করে আমরা আমাদের মতো করে নিয়ে নিই। ওকে, এখন যেটা করবো, এখানের ফিল কালারটাকে আমরা বন্ধ করে দিই, যেহেতু একটু সুবিধা হবে আমাদের জন্য। ফিল কালারটাকে বন্ধ করে ব্ল্যাক বা এখান থেকে গ্রিন কালারটা নিয়ে নিলাম, গ্রিন কালারের স্ট্রোক বাড়িয়ে নিয়ে একটু দেখতে পারবো। এই যে এখন এই পয়েন্টের এই সেম ওয়ে এই পয়েন্টের এখান থেকে ধরে, এখান থেকে ধরে, এখান থেকে কার্ভ করে নিই। ওকে, সেম ওয়ে আরেকটা শেপ নিয়ে আবার নিই, এইভাবে ধরে নিলাম, নিয়ে এখান থেকে এসে প্লাস চেপে একটু রেশিওতে ওকে, এখান থেকে এটা ফিল কালারটা বন্ধ করে দিই, স্ট্রোক কালারটা বন্ধ করে দিই। এখান থেকে ফিল কালার নিয়ে নিই, ফিল ব্ল্যাক নিয়ে নিই একটু বোঝার ক্ষেত্রে। আচ্ছা, এখানে একটা জিনিস, এখানে যে এই যে পয়েন্টটা, হ্যাঁ, এই পয়েন্টটা এখানে একটা স্মার্ট গাইড আছে, এই যে যেমন আমি যেখান থেকে যে পয়েন্টে যাচ্ছি এখান থেকে আপনি যেটা করতে হবে, উইন্ডোতে গিয়ে খেয়াল করে আসবেন, ভিউতে গিয়ে আপনি স্মার্ট গাইড এই টিক চিহ্নটা আছে কিনা, এটা থাকলে সুবিধা হচ্ছে। দেখেন আমি যখন এখান থেকে একটু ভুল করছি, এখানে একটু আমাকে পয়েন্ট বলে দিচ্ছে। ওকে, তো এটা হচ্ছে কন্ট্রোল মাইনাস ছোট। ওকে, তারপরে এরপর আমরা চলে যাচ্ছি লাইন সেগমেন্ট টুল, যেটা এই যে এই টুলস, এটা দিয়ে আমরা কি করব, এটা দিয়ে আমরা যেটা আছে এটাকে আমরা প্রথমে যেটা আছে এটারও স্ট্রোক কালার করে ফেলি। হ্যাঁ, এটার স্ট্রোক কালার নান করে দিই, এটার স্ট্রোক কালার ব্ল্যাক করে দিই, গ্রিন করে দিই, গ্রিন করে 3 দিয়ে দিই। আচ্ছা, এই যে তিনটা স্টেপ, এই তিনটা স্টেপ আমরা এখানে দেব। ওকে, একটা, দুইটা, তিনটা হয়ে গেছে। এই তিনটা কালারকে আমরা চাইলে একটু ব্ল্যাকও দিতে পারি। এবার সিলেক্ট করে শিফট চেপে এবার সবগুলো স্ট্রোক কালারকে আমরা একসাথে সিলেক্ট করে চাইলে ব্ল্যাকও করে দিতে পারি। এই যে এখান থেকে সিলেক্ট করে ব্ল্যাক, এই যে হয়ে গেল। এটাকে চাইলে আর একটু নিচে করে দিই, হ্যাঁ, এটা শিফটটা ঠিক আছে। তো এখানে আমার তিনটা দাগ হয়ে গেল, এখানে একটা থাকুক, এই যে তিনটা। আমরা চাইলে এখান থেকে আর্কি টুল যেটা আছে সেটা নিয়ে এখান থেকে একটুখানি এইভাবে করে ছেড়ে দিই, তারপর এই পয়েন্টটাকে দিয়ে একটু কার্ভ করে নিই। ওকে, এখানে আরেকটা লাইন অল্ট্রা প্রেস করে আমি একটা কপি করে নিতে পারি, আমি চাইলে এটাকে একটু বাঁকা করে দিতে পারি। আচ্ছা, এবার আমরা একটা কাজ করি, সবগুলো কালার ফিল করে ফেলি। এটাকে ধরি, এটাকে ধরে এটাকে কালার দিয়ে দিই, এই কালার, এটা স্ট্রোক কালারটাকে নান করে দিই, দরকার নেই আমাদের স্ট্রোক। সো এরপর যেটা হচ্ছে এটাকে আমি আবার ফিল কালার দিয়ে দিই, একটা কালার প্লেস করে দিই, এটারও স্ট্রোক আমি বাদ দিয়ে দিই, স্ট্রোক দরকার নেই। ওকে, এতটুকু হয়ে গেল। তো এখন যেটা হচ্ছে এটার কালারটা একটু চেঞ্জ করে দিই, তাহলে একটু বেটার হবে। আচ্ছা, এইটা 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 সিলেক্ট করলাম, শিফট প্রেস করে, দেখেন আমার এখানে শর্টকাট আছে, সিলেক্ট করে এগুলাকে একটু মোটা করে দিই, ঠিক আছে। এটাকে আর একটু উপরে নিয়ে নিই। আচ্ছা, এবারে এই শেপটা ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, এই শেপটা ক্রিয়েট করার জন্য আমি সেম ওয়ে এখান থেকে আবার পলিগন টুলস, এখান থেকে তিনটা পয়েন্ট দরকার, বা আমি এখান থেকে ড্রাগ করলে হয়ে যাবে। এখন এটাকে পয়েন্ট নেওয়ার পর এটাকে এনে আচ্ছা, এখন এটা যেহেতু একটা শেপ নিয়েছি, নেওয়ার পর এটাকে সলিড কালার দিয়ে দিই, কিন্তু এটা দেখা যাচ্ছে যে এটা ওপরে চলে আসছে, because আমরা লাস্ট শেপ এটাকে বানিয়েছিলাম। তো এখন এই লেয়ারের নিচে এটাকে দিতে হবে। তো এটা কীভাবে দেবো, এখান থেকে দেওয়া যায়, সেটা হচ্ছে এই যে এখান থেকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করলে আমি অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, পিছে চলে যাবে। বা আমি আবার কন্ট্রোল জেড আন্ডোতে আসলাম, আগের জায়গায় ফিরে আসলাম, বা এখান থেকে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, মানে এটা পিছে, এই লেয়ারের পিছে চলে গেল। এখন এটার পিছে যেটা আছে সেটাকে আমরা একটা কাজ করি, এটার পিছে যেহেতু আছে এটাকে একটা কালার দিয়ে দিই, আর এটার স্ট্রোকটা নান করে দিই। সো মোটামুটি হয়ে গেল। এবার যেটা করতে হবে, আমি স্টার বানিয়ে ফেলি। স্টারের জন্য আমাকে এই যে নিচে স্টার টুল এভাবে ধরে আমার যেখানে দরকার আমি এভাবে ঘুরিয়ে, ওকে, তারপর এইটা এরকম করে স্টার আমরা দিয়ে নেব। খুব সোজা, ঘুরিয়ে ফেলতে পারেন। মাউস ধরে রাখতে হবে যদি আপনি ঘোরাতে চান, যদি আপনি পয়েন্ট ছেড়ে দেন তাহলে স্টার হয়ে যাবে। ওকে, সো এটা হয়ে গেল। এবারে যেটা হচ্ছে এই শেপটাও তো আপনারা বানাতে পারবেন, because এটা এর আগেই করেছিলাম। সেম ওয়ে এতটুকু নিলাম, নিয়ে এটাকে ফিল কালারটাকে নান করে দিলাম, দেওয়ার পর একটা স্ট্রোক কালার রাখি, ব্ল্যাক দিয়ে দিই। আচ্ছা, এটারে আর একটু চাপিয়ে দিই, ঠিক আছে, এটারে আর একটু চাপিয়ে দিই। এখন আমার এই পয়েন্টকে একটুখানি কার্ভ করতে হবে, রাইট? এই পয়েন্ট হয়ে গেছে, এই পয়েন্ট। ওকে, এটার এখানে আমরা আরেকটা শেপ নিই, আরেকটা শেপ ছোট্ট করে, এই শেপেরও এখান থেকে আমরা যে কোনো একটা পয়েন্ট আমরা সিলেক্ট করি, সেম ওয়ে। খুব স্লোই করছি কারণ because আমার মনে হয় যে স্লো করলে জিনিসটা সবাই ধরতে পারবে। এখান থেকে আবার ফিল কালারটাকে দিয়ে দিই, আর এটারে সাদা দিয়ে দিই, এটা স্ট্রোকটাকে নান করে দিই, দেবো না কালার। আচ্ছা, এই কালারটাকে একটু রিচ ডার্ক করি, আর এই কালারটাকে রিচ করি। ওকে, এই কালারটাকে একটু লাইট করি। ওকে, এই দুইটা একসাথে সিলেক্ট করে নিই। সিলেক্ট করে মোটামুটি খারাপ লাগছে না, ভালো লাগছে। এবার এটাকে একটু আবার নান করে দিই। এখানে এই জায়গাটা যে জিনিসটা আছে স্ট্রোক কালারটা নিয়ে নিই।
স্ট্রোক কালার, এখানে এই তিনটা শেপ আছে, এই তিনটা শেপ আমরা ক্রিয়েট করব। খুবই সোজা, জাস্ট এখান থেকে নিলাম, নেওয়ার পরে এটাকে চেকটা করে ডিলিট করে দিটা নিলাম, নেওয়ার পরে এটাকে চাপিয়ে দিই এখানে একটা, তারপরে এটাকে কপি করে ছোট করে নিই, কন্ট্রোল প্লাস চেপে একটু বড় করে নিই, তাহলে একটু সুবিধা হবে। এটাকে একটু ঘুরিয়ে নিই, সেম ওয়েতে এটাকে আবার অল্ট্রা প্রেস করে কপি করে নিলাম। আপনাদের কাঁচা হাতে যে যে জিনিসগুলো ভুল হয়, কারণ আমি এখানে শর্টকাট নেওয়ার চিন্তাও করছি না, সো এটার একটা ফুল কালার দিয়ে দিই, ধরলাম এই কালার। ওকে, এটার স্ট্রোক দরকার নেই, নান। এই তিনটাকে একসাথে গ্রুপ করে ফেলি, তাহলে আমার এটা সরাতে সুবিধা হবে। এটাকে নিয়ে এখন এটাকে একটা কপি করে নিই, অল্ট্রা প্রেস করে শিফট ক্লিক করলে এখান থেকে একটা কপি হয়ে যাবে। আর এটাকে ছোট করে নিই, সেম ওয়েতে এখানে রেখে দিই। এটা যদি একটা সিঙ্গেল চাই তাহলে আমি এখান থেকে একটা সিলেক্ট করলেই এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। ওকে, এবার এই কালারটাকে আমি আবার আগের জায়গায় নিয়ে আসি, নান স্ট্রোক হবে না, ফিল কালার এটা দিয়ে দিই। ওকে, সো এখন আমাদের মোটামুটি এটা ডিজাইন হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে পিছের ড্রয়িংগুলো আছে এগুলাকে আমি একটু হাইড করে দিই, দেখি। আচ্ছা, এটার এক কাজ করি, এটার স্ট্রোক কালার রাখি একটা, হ্যাঁ, একটা স্ট্রোক কালার, এই যে ডার্ক কালার স্ট্রোক, আর এটারে নান করে দিই, তাহলে একটু ভালো লাগবে। এটা একটু মোটা করে দিই, সুন্দর লাগছে। আচ্ছা, এইগুলাকে স্টারগুলাকে আমি আপাতত একটা জিনিস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটাকেও আমি এরকম ডার্ক কালার করে দিই, স্ট্রোক দিয়ে দিই, আর এটাকে নান করে দিই, স্টার স্ট্রোকগুলোকে একটু মোটা করে দিই। আচ্ছা, তারপর আরেকটু মোটা না, আরেকটু পাতলা, এটা কি আচ্ছা এখান থেকে 5 দিয়ে দিই, হ্যাঁ 5 দিয়ে দিই একটা জিনিস বোঝানোর জন্য আসলে। তো এবারে যে জিনিসগুলো আছে এটা ড্রয়িংটাকে আমি লেয়ার থেকে, এই যে লেয়ার প্যানেল থেকে এখান থেকে চোখ বন্ধ করে দিলাম, তাহলে এখানে লুকিয়ে গেল। এখন আমি যদি হঠাৎ করে চিন্তা করি যে এই সব ডিজাইনটা আমি একটু ছোট করব, হ্যাঁ ছোট করব, তাহলে আমি কিভাবে করব? দেখেন এই যেভাবে সব সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এভাবে শিফট প্রেস করে সব ছোট করলাম। ছোট করলে দেখছি এমা এমন হয়ে যাচ্ছে কেন? তার একটাই মাত্র কারণ, আমরা যে স্ট্রোক নিয়েছিলাম, যে শেপগুলার যে কর্নারগুলো নিয়েছিলাম, এগুলা যখন আমরা ছোট করছি সেই অনুপাতে আমাদের আসলে ওইভাবে ছোট হচ্ছে না। এখানে যখন আমি ছোট করেছি তখন দেখেন এখানে প্রেফারেন্সে চলে আসছে যে স্কেল কর্নার আর স্কেল স্ট্রোক অ্যান্ড এফেক্ট। মোট কথা হচ্ছে আমি আন্ডোতে যাই, যাওয়ার পরে আমি যেটা করব, ধরেন আমি সব এভাবে সিলেক্ট করব। আমি যখনই ড্রয়িং করব আমি একটু খেয়াল করব যে আমার এটা সিলেক্ট করা আছে কিনা। এই যে ট্রান্সফার প্যানেলে গিয়ে স্কেল কর্নার আর স্কেল স্ট্রোক এফেক্ট। এখন আমি এটা যতই ছোট করি ওটা রেশিও ঠিকই থাকবে, খেয়াল করেন ওই অনুপাতেই সে স্ট্রোকগুলো ছোট হয়ে যাবে, ঠিক আছে? ওকে, একটা একটু ইন্টারফেসটাকে একটু মডার্ন করে ফেলি। এবার আমরা কিছুক্ষণ আমাদের নিজেদের মতো করে একটু চার্জ করি। এবার একটু বড় করি, বড় করার পর এই স্টারগুলা, আচ্ছা এখানে একটা শেপ নিই, ওকে শেপের সাইজ এইভাবে দিয়ে দিই। এটা আপনারাও করবেন এবং আপনারা করে গ্রুপে আমাদের আপলোড করবেন, তাহলে আমি দেখব যে কার কার কি অবস্থা হয়েছে। কারণ প্র্যাকটিস না করলে কিন্তু কখনো আউটপুট ভালো পাবেন না, সেক্ষেত্রে আপনাদের প্র্যাকটিস অবশ্যই দরকার আছে। তো আমি আশা করব যে আপনারা অবশ্যই ভালো করে নিয়মিত প্র্যাকটিস করবেন। অ্যান্ড then এটার পিছে একটা কালার দিয়ে দিই, এইটা এটার পিছে কালোটা দিয়ে দিই। তাহলে এখন কালো পিছে যদি দিতে চাই তাহলে এখানে আমি কালো দিলাম, দেওয়ার পর এইটা দেখা যাচ্ছে না, তাহলে আমাকে করতে হবে কি যে এখান থেকে আমি এইটা ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, পিছে চলে যাবে। ওকে, পিছে চলে গেল। এখন মোটামুটি কিন্তু আমাদের এই ডিজাইনটা হয়ে গেল। এরপরের পোর্শনে আমরা দেখাবো যে শেপ বিল্ডার টুলস, তারপর আরও অনেক টুলস আছে সেগুলো নিয়ে এটাকে আরও কীভাবে এফেক্ট দেওয়া যায়, আরও কীভাবে গর্জিয়াস করা যায়। আপনারা এরকম অনেক টিউটোরিয়াল পাবেন, এরকম অনেক স্কেচ করা আছে যেগুলো একটু দেখে প্র্যাকটিস করেন এবং দিয়ে আমাদের গ্রুপে আপলোড করেন। আমি চেষ্টা করব যে আপনাদের কোনো জিনিস যদি প্রবলেম হয় সেটাকে সাপোর্ট দেওয়া। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, আমাদের পর্যায়ক্রমে যে ভিডিওগুলো আসছে দেখার যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর নোটিফিকেশন বেলটা দিয়ে রাখেন, তাহলে আপনি সবগুলো ভিডিও দেখতে পারবেন। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ। ও একটা জিনিস ভুল হয়ে গেছে, আমি তো ফাইল সেভ করা দেখাইনি, তাহলে আপনারা আপলোড করবেন কি করে? আচ্ছা, ফাইল সেভ করা জিনিসটা হচ্ছে ফাইল Save as. এখান থেকে গিয়ে আমরা তো এটা তো এইভাবে আছেই, কিন্তু এটাকে এস দিয়ে সেভ করে ফেললাম, এই যে ফাইল দিয়ে এটা আমাদের সেভ করা থাকলো আমাদের এই যে ফোল্ডারে। কিন্তু এখন যদি আমি এটাকে ফেসবুক গ্রুপে আপলোড করতে চাই, তাহলে আমাকে ফাইলে যেতে হবে, এক্সপোর্টে যেতে হবে, সেভ ফর ওয়েব। যাওয়ার পরে আমি এখান থেকে জেপিজি নিয়ে নিই। ওকে, জেপিজি নিয়ে আমি একটু দেখব যে আমার এখানে রেজুলেশন 100 দেওয়া আছে কিনা। 100 দিলে একটু ভালো হবে, হ্যাঁ, হাই কোয়ালিটি হবে। দিয়ে এটাকে সেভ করব। সেভ করব আমার যে ফোল্ডার আছে ক্লাস প্রজেক্ট, ক্লাস প্রজেক্ট। এখন এটা সেভ হয়ে গেছে, একটু ভালো কোয়ালিটিতে হয়েছে। আমি দেখি ক্লাস প্রজেক্টে আমাদের দুইটা ফাইল, এই যে এটা হচ্ছে আমাদের এআই জেপিজিটা, আর এটা হচ্ছে আমাদের AI file. So bye bye, take care.